বিগত দুই দিনের হালকা বৃষ্টিতে কৈলাসহর মহকুমার বিভিন্ন অঞ্চলে সবজি চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন। হালকা বৃষ্টির ফলে মিষ্টি লাউ, কাঁচামরিচ, চাল কুমড়ো, ঝিঙ্গা ইত্যাদি সবজিগুলো বৃষ্টির জলে জমিতে নষ্ট হতে শুরু করেছে। ক্ষতিগ্রস্ত সবজি চাষিরা চাইছেন কৃষি দপ্তরের আধিকারিকরা তাদের পাশে দাঁড়ানোর জন্য। উল্লেখ্য, গত 29 এবং 30 মার্চ শুক্রবার এবং শনিবার গোটা ঊনকোটি জেলার সাথে কৈলাসহর মহকুমার বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি হয়েছিল। এই হালকা বৃষ্টির ফলে কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের সমরুর মুখ এলাকার সবজি চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত সম্মুখীন। কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের সমরুর মুখ এলাকার সবজি গোটা কৈলাসহর মহকুমার পাশাপাশি ঊনকোটি জেলার কুমারঘাট এবং ঊনকোটি জেলার বাইরে উত্তর জেলার ধর্মনগর সহ আশপাশ এলাকার বাজারগুলোতে সমরুর মুখ এলাকার সবজি বিক্রি হয়ে থাকে। সমরুর মুখ এলাকার 90% মানুষের মূল জীবিকা সবজি চাষ করা। মনু নদীর পাশে অবস্থিত সমরুর মুখ এলাকার সবজি চাষিরা সারা বছরই বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন এবং এই এলাকার সবজি সুস্বাদু হয়ে থাকে বলে সমরুর মুখ এলাকার সবজি চাহিদারও খুব বেশি। সমরুর মুখ এলাকার স্থায়ী বাসিন্দা পেশায় সবজি ব্যবসায়ী নির্মল দাস, মনোরঞ্জন নম শূদ্র, সুমল দাস, বাবুল নম শূদ্র, মন্টু নমরা জানান যে, বিগত দুই দিনের হালকা বৃষ্টি জমিতে প্রচুর পরিমাণ মিষ্টি লাউ, ঝিঙ্গা, কাঁচামরিচ, বেগুন, চাল কুমড়ো, ডুগি ইত্যাদি সবজিগুলো বৃষ্টির জলে পচতে শুরু করেছে। আরও এক মাস পরে সবজিগুলো জমি থেকে এনে বাজারজাত করলে ভালো টাকা পাওয়া যেত বলে সবজি চাষিরা জানান। কিন্তু বৃষ্টির জলে সবজিগুলো নষ্ট হতে শুরু করায় গ্রামের সকল সবজি চাষিরা একসাথে সবগুলো সবজি জমি থেকে তুলতে শুরু করেছেন, যার ফলে সবজি চাষিরা ব্যবসায়ীদের কাছে কম মূল্যে সবজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন বলে সবজি চাষিরা জানান। সবজি চাষিরা এও জানান যে, সবজি চাষের জন্য অর্থাৎ সবজি ফলানোর জন্য সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং কৃষি দপ্তরের পক্ষ থেকে বিনামূল্যে বিভিন্ন সবজির বীজ এবং ওষুধ দিয়ে সাহায্য করা হয়েছিল এবং স্থানীয় সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দাস ব্যক্তিগতভাবে সবজি চাষিদের খোঁজ খবরও নিতেন বলে জানান সবজি চাষিরা। বর্তমানে বিগত দুই দিনের হালকা বৃষ্টিতে ব্যাপক ক্ষতির ফলে ক্ষতিগ্রস্ত সবজি চাষিরা চাইছেন তাদের পাশে স্থানীয় পঞ্চায়েত কিংবা কৃষি দপ্তরের আধিকারিকরা তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করার জন্য। যদিও সবজি চাষিরা এও জানান যে, হালকা বৃষ্টির ফলে সবজি নষ্ট হবার পর তাদের নিজেদের পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত প্রধান কিংবা কৃষি দপ্তরের আধিকারিকদের জানাননি। Bureau report, Jana Darpan.
লাগাইছেন?
এখানে তো মরিচ, বেগুন, এরপরে কুমড়া আছে, নিচে মাটির কুমড়া,
আর কি কি ফসল আছে?
এটি আছে, ডুগি আছে, রামাইশ আছে।
তো এই যে
এরপরে মিষ্টি লাউ আছে।
এই যে এই বিগত 2-3 দিন বৃষ্টি হলো লাগাতার কৈলাসহর মহকুমার বিভিন্ন স্থানে, এই এলাকাতেও বৃষ্টি হয়েছে। তো এতে কি আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে?
বৃষ্টি হয়েছে। হয়েছে, হয়েছে, ক্ষতি হয়েছে। চাল কুমড়াও একদম খারাপ হয়ে গেছে, পচে গেছে। মরিচ গাছও নষ্ট হয়েছে। তারপরে বেগুনও সারা কিছু নষ্ট হয়েছে, বর্ষার যে বেগুনটা লাগানো হয়েছে।
তো এই
এরপরে চাল কুমড়া আছে, যে মাটির কুমড়াটা, এটাও পচছে।
তো
ক্ষতি হয়েছে মোটামুটি সব, প্রায়ও ক্ষতি হয়েছে।
এই ক্ষতি মানে হওয়ার পিছনে বা ধরেন এই বৃষ্টির ফলে যে ফসলগুলি নষ্ট হয়েছে, কৃষি দপ্তরের পক্ষ থেকে স্থানীয় কোনো আধিকারিক বা কোনো অধিকর্তা কি আইছে এখানে?
না, এই বৃষ্টির পরে আর আইছে না।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা পাশে থাকলে খুব ভালো হয়, সাহায্য করলে ভালো হয়।
তো আপনারা যখন সবজি ফসল ফলাইছিলেন, তখন কি বীজ টিজ দিয়া দপ্তরের পক্ষ থেকে সাহায্য করা হয়েছে আপনাদের?
এমনি করছে।
স্থানীয় পঞ্চায়েত কি আপনাদের সাহায্য করে?
হুম, সাহায্য করে।
তো এই ক্ষয়ক্ষতির ফলে স্থানীয় পঞ্চায়েত মেম্বার কিংবা প্রধান বা ধরেন অন্যরা কেউ আইসেনি বা খোঁজখবর নিছেনি এখন পর্যন্ত?
এখন আইছে না, তাইন তো চলে আয়, প্রধানও আয়, আয়া যোগাযোগ করে, কোনো সমস্যা হইলে সমাধান করে।
তো ধরেন আপনার ধরেন ব্যক্তিগতভাবে আপনার মানে কতটুকু ক্ষয়ক্ষতি হতে পারে আপনার?
সাহায্য করে। এক কানির মতো।